প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বগুড়িয়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, আপনারা সকলে জানেন যে এই হাটটি বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। দর্শক, আর আপনারা অবগত আছেন যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর হাট, বিশেষ করে এটা যে ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী এবং দুধের গাভীর জন্য বিখ্যাত এবং ফ্রিজিয়ান বকনা বাচ্চার জন্য এই হাটটি বিখ্যাত। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল যেই প্রেগনেন্ট গাভীগুলো আছে, নয় থেকে নয় মাস, দশ দিন, পনেরো দিন, সাড়ে আট মাস, সেই গাভীগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুটা
দুটা। বিক্রি হয়েছে কয়টা চাচা?
দুটাই
দুটাই বিক্রি হয়ে গেছে, তাহলে তো আলহামদুলিল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
ভালো বাজার, ভালো
বাজার ভালো না? তো কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে ভাই? ভালো দেখা যাচ্ছে। তো এগুলো পার পিস কেমন দামে বিক্রি করলেন?
উনি কিনছে।
আপনি কিনছেন না? তো এগুলো বাড়িতে পুষবেন নাকি ব্যবসার জন্যে?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য, তাহলে তো দু টাকা লাভের আশাই নিয়েছেন। তো এগুলো পার পিস কত করে নিলেন ভাই?
এটা দুই লাখ সত্তর মুন্ডি,
এটা মুন্ডি না? এই যে দর্শক শিং নাই দেখতে পাচ্ছেন, মুন্ডি এটা। এই যে তলাবাটের গেটআপটা একটু দেখাই। এটা কত দিয়ে নিলেন ভাই মুন্ডি?
দুই লক্ষ সত্তর হাজার,
দুই লক্ষ সত্তর হাজার টাকায় নেওয়া হয়েছে এই মুন্ডি গরুটি। এই যে তলাবাটের গেটআপটা একবার লক্ষ্য করেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই দুধ হবে কত এটা?
আঠাশ থেকে তিরিশ লিটার।
তিরিশ লিটার না দর্শক? তিরিশ লিটার কিন্তু এই মুন্ডিটার।
তোমাকে যোগাযোগ
এই যে ভাইয়ের কিন্তু ভাই কিনছে, এটা ব্যবসার জন্য কিনছে, কারণ দু টাকা লাভের আশায় কিনছে। যা দিয়ে কিনছে আমি নাম্বার শেষে দিয়ে রাখবো, কারো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই এই গরুগুলো কিন্তু বিক্রি করার জন্য নিয়েছেন না, দু টাকা লাভের আশায়।
জি জি জি, দুই টাকা লাভ।
বাড়ি থেকে এসে নিয়ে যাবেন আপনারা। ভাই কত দুধ হবে বললেন? কত লিটার দুধ হবে এটা?
জি, এটা আঠাশ থেকে তিরিশ লিটার হবে। আপনার সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতের মধ্যে আছে ছয় দাঁত,
আঠাশ থেকে তিরিশ লিটার, মুন্ডি একেবারে ছয় দাঁত। দর্শক তাহলে কিন্তু বয়স অল্প, পুরো নেই এখনো বয়স, ছয় দাঁত। এটা কিন্তু বাড়ি থেকে আপনারা এসে নিয়ে যেতে পারবেন, মুন্ডি গরু আর কি।
দুইশো।
কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
জি, এটা আর সপ্তাহখানেকের মধ্যেই বাচ্চা দিবে।
সপ্তাহখানেকের মধ্যেই বাচ্চা দিবে দর্শক, সপ্তাহখানেকের মধ্যে কিন্তু বাচ্চা দিবে। তো ভাই তারপরে যে গরুটা নিয়েছেন এটা কত দিয়ে নিলেন?
এটা এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা কি জাতের গরু ভাই?
এটা জার্সি ফিজেন কস আছে।
জার্সি ফিজিয়ান কস আছে, একটু একটু দেখাই দর্শক। এই যে জার্সি ফিজিয়ান কস আছে দর্শক, এই যে মাশাআল্লাহ। ভাই এটার আনুমানিক দুধ কত লিটার হতে পারে?
এটা আপনার ষোলো সতেরো লিটার হবে।
ষোলো সতেরো লিটার। সারাদিনে নাকি একটা নে?
দুইটা নে, দুইটা নে।
দুইটা নে। এই যে দর্শক একটু তলাবাটের গেটআপটা দেখাই, এটারও কিন্তু তলাবাটের গেটআপটা ভালো, দেখেন দর্শক। এই যে একটু দেখানোর চেষ্টা করলাম। দাঁতে কয়টা আছে ভাই এটা?
এটা এটা কানের দাঁত সইয়া গেছে, দাঁতে সইয়া গেছে।
হ্যাঁ নতুন জোয়ান আর কি, নতুন জোয়ান দর্শক।
জি,
এটা কত কি রাখা যায় দর্শক বন্ধুদের জন্য?
এটা আমি নিচে নব্বই হাজার পঁচানব্বই হলে ছেড়ে দিবি, পাঁচ হাজার টাকা লাভ হলে।
পঁচানব্বই, পাঁচ হাজার টাকা লাভ করতে হবে, কারণ হাটে খরচ আছে, ছাড় আছে, আপনার নিজের একটা পরিশ্রমিক আছে। দর্শক একটু যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে রাখবো অবশ্যই। এই গরুটা কি আপনার ভাই?
জি।
দর্শক এটাও কিন্তু ভাইয়ের, এই যে দেখা একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এটা।
লাভই ড্রেন দেন, ড্রেন পাইপ কি
এই যে দুধের পাইপটা একবার লক্ষ্য করেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে কেমন দুধ নামতে পারে একটু ধারণা করেন। এই যে দর্শক আমি নাম্বারটা দিয়ে রাখবো ভাইয়ের, দেখেন একবারে চোখ ধাঁধানো, চোখে পড়ার মতো একটি গরু। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই দাঁতে কয়টা আছে এটা?
ওটা ছয় দাঁত, ওটা সেকেন্ড বাচ্চা দিবে।
এটাও সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতে ছয়টা আছে না?
জি।
দুধ কত লিটার হতে পারে এটা?
এটা হবে আপনি আঠারো বিশ, বিশ প্লাস থাকবে।
বিশ লিটার প্লাস থাকবে দুধ এটার, তাই না? এটা কত হলে ছাড়া যায়?
এটা দুশো বিশ।
দুই লক্ষ বিশ হলে দিয়ে দিবেন। দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা হলে ভাই কিন্তু এই গরুটা দিয়ে দিবে। যেহেতু ভাইয়েরও কিনা, আপনারা সবকিছু এখানে কিন্তু লিগাল তথ্য, লুকানোর কিছুই নাই, কারণ ভাই কত দিয়ে কিনছে আর কত হলে বিক্রি করবে সেটা কিন্তু আপনাদেরকে বলেই দিল। ভাই সবগুলো গরু যদি কেউ নিতে চায়, কোনো প্রবাসী বন্ধু নিতে চায়, আপনার নাম্বারটা একটু বলবেন।
জি, zero one seven four eight zero seven three five seven four.
Zero one seven four eight zero seven three five seven four এই নাম্বারে যোগাযোগ করে আপনার বাসাতে গিয়েও নিয়ে আসতে পারবে। দর্শক ঠিকানাটা দিয়ে দিয়েছি, আপনার নাম্বারে যোগাযোগ করে আপনারা সব জায়গায় গিয়ে আর কি ভাইয়ের বাসাতে গিয়ে সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। তো চলুন আরও কিছু গরু দেখাই। দেখেন চোখ ধাঁধানো সব গরু কিন্তু এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আসে। দর্শক এই যে দেখেন, এখানে আলাদা করে কিছু বলারও নাই, দেখানোরও নাই। দর্শক এই ধরনের বড় বড় গরু কিন্তু অ্যাভেলেবল, আপনারা এসে দেখে শুনে পছন্দ করে নিতে হবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে।
চারটে। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে।
তিনটা বিক্রি হয়েছে, একটা আছে। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজার খুব খারাপ,
খুব খারাপ লাগতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই। এটা কত কি চা হচ্ছে ভাই?
এটা চা দাম দুইশো,
চাওয়া দাম দুই লক্ষ টাকা। দর্শক চাওয়া দাম দুই লক্ষ টাকা। এই যে যেহেতু প্রেগনেন্ট গাভী, একটু তলাবাটের গেটআপটা আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু পেন্সিল বাটের গাভী। এই যে ভাই পার্টিরা কেমন কি দাম দেয় এটার?
এক লাখ ষাট, এক লাখ সত্তর,
এক লাখ সত্তর বলে। তো কেমন কি আইডিয়া আজকে হাটের অনুযায়ী কত টাকা ছাড়তে চাচ্ছেন?
আশি হাজার হলে।
এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার হলেই ভাই এটা ছেড়ে দিবে আর কি। দর্শক এই যে দেখেন, এই ধরনের কিন্তু বহু গরু এসেছে, কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো সেটা আমি নিজেই বুঝতেছি না, একটু দেখাই। এই যে মাশাআল্লাহ দেখেন, এই ধরনের গরু কিন্তু বহুত এসেছে দর্শক। এই যে সামনে আমার হেলাল ভাই, এই যে হেলাল ভাই কিন্তু ভিডিও করতেছে অলরেডি।
তো আমার মনে হয় আপনারা ঠকবেন না, যেহেতু অনেক আমদানি কালেকশন আমি বলছি বারবার, শেষ করে নাই, শেষ হবে না এতটা আমদানি কালেকশন আছে। সামনে একটা আছে, একটু ভাই দাম জানি কেমন দাম রাখছে। এটারও তলা নামে গেছে মাশাআল্লাহ, সময় বেশি নাই আর।
ও ভাই সালাম আলাইকুম। হ্যাঁ, কেমন দাম দর রাখছেন ভাই গাভীটার? হ্যাঁ, কেমন দাম রাখছেন গরুটার? দুশো সত্তর। কাস্টমারের দাম দর দুশো চল্লিশ, দুই লক্ষ সত্তর দাম রাখছে, দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ কাস্টমারের দাম দিচ্ছে। এটা আর সময় কেমন আছে মনে হয়?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ সময় আছে। একটা টার্গেট চাচ্ছি, কেমন টাকার মধ্যে বেচা বিক্রি হতে পারে?
আড়াইশো একটু পার হলে।
আড়াই লক্ষ একটু পার হতে হবে, আড়াই লক্ষ একটু পার হতে হবে। যেহেতু মহাজন মানুষ, কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, না হলে দিতে পারবে না। আর একটা তথ্য দিবেন, দুধ কত লিটার হতে পারে বাচ্চা হওয়ার পরে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো একটা নেই দর্শক, একটা নেই ষোলো সতেরো লিটার দুধ হবে বাচ্চা হওয়ার।
দর্শক ষোলো থেকে সতেরো লিটার দুধ হতে পারে। এই যে এই গরুটা যেটা হেলাল ভাই বলছিল আর কি, একটু দেখাই আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ, দেখেন এই ধরনের বড় বড় গরু কিন্তু দুপচাঁচিয়া বগুড়া ধাপের হাট। দর্শক আপনাদের অনুগ্রহ করে হাটে আসতে হবে।
এই যে এখানে একটা মাশাআল্লাহ সুন্দর মানের গরু।
এই যে এই ধরনের গরু নিতে চাইলে কিন্তু বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আসতে হবে।
কেমন দাম চাচ্ছেন গাভীটার? চাচ্ছি দুশো তিরিশ। দুই লক্ষ তিরিশ। কাস্টমারের দাম তো দেয় কেমন? দুইশো। দুই লক্ষ দাম দেয়। এটার কতদিন সময় আছে মনে হয়? পনেরো বিশ দিন। পনেরো বিশ দিন সময় আছে। একটা টার্গেট চাচ্ছি, আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে? পনেরো বিশ হাজার। দুই লক্ষ পনেরো বিশ। দর্শক মহাজন বলছে দুই লক্ষ পনেরো বিশ হাজার টাকা হলে এই গাভীটা আজকের বাজারে বেচা বিক্রি হবে। এটা মনে হয় বাচ্চা দেওয়ার পরে দুধ কেমন আশা করা যেতে পারে?
এটা আঠারো বিশ।
আঠারো বিশ লিটার। দর্শক আঠারো বিশ লিটার দুধের আশা আছে এই গাভীটা। তো ভিডিওটা না বাড়াই নাকি? শেষ করে।
এই যে দেখেন দর্শক, এই যে এই গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো ভালো মানসম্পন্ন গরু কিন্তু সব আজকে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে এসেছে। দর্শক এ ধরনের গরুগুলো আজকে প্রচুর পরিমাণে আমদানি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো চলুন পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আসসালামু আলাইকুম।